আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের মাঝে নিয়ে এসেছি তিনটি পাঠার বাচ্চা এবং একটি প্রেগনেন্ট মহিলা। ইতিমধ্যে যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে 7 মাসের একটি পাঠার বাচ্চা এবং তার দৈহিক গঠন যথেষ্ট সুন্দর এবং খামার উপযোগী পাঠা। পাঠাটির বর্তমান উচ্চতা আছে 32 ইঞ্চি এবং ওজন হবে 40 কেজি। চলুন দর্শক, বাকি ছাগলগুলো দেখে নেওয়া যাক। এই ছাগলটির বর্তমান বয়স 7.5 মাস এবং ওজন আছে প্রায় 40 কেজির কাছাকাছি এবং উচ্চতা আছে 33 ইঞ্চি। যে সকল ভাইরা খামার করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এটা বেস্ট অপশন এবং এটির বর্তমান মূল্য 90,000। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করুন। এই ছাগলটির বর্তমান বয়স হচ্ছে 5 মাস এবং উচ্চতা আছে 30 ইঞ্চি। বডি ওয়েট হবে 30 থেকে 35 কেজির মতো এবং এর যে দৈহিক গঠন খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এর বাবা হচ্ছে ইন্ডিয়ান এবং মাও ইন্ডিয়ান। কিছুক্ষণের মধ্যে আপনার মায়ের ছবিও দেখতে পাবেন। তো এটির মূল্য ধরা হয়েছে 55,000। যদি কোনো ভাই ইচ্ছুক উনি খামারের জন্য নেবেন, তিনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা কিছুক্ষণ আগে যে পাঠার বাচ্চাটি আপনাদেরকে দেখালাম, এটি হচ্ছে তার মা এবং এর বর্তমান বয়স হচ্ছে 6 দাঁত এবং দ্বিতীয়বার প্রেগনেন্ট। এর উচ্চতা আছে 33-এর কাছাকাছি এবং আলহামদুলিল্লাহ 2 মাসের কাছাকাছি গাভীন।
যদি কোনো ভাই মা বাচ্চা সহ নিতে চান তবে অবশ্যই নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এবং যদি কেউ চায় শুধু বাচ্চা নিব এবং মা আলাদা আলাদা নেবেন, তাও নিতে পারবেন। এবং গাবের গ্যারান্টি দেওয়া হবে ইনশাল্লাহ, কারণ যেহেতু ওর দুধ শুকিয়ে গিয়েছে সেই হিসাব করে আমরা মনে করি যে ছাগলটি গাভীন আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে বিনোদপুর বাজার, বাঘা থানা, রাজশাহী জেলা এবং মোবাইল নাম্বার হচ্ছে 01765584251। ডিসক্রিপশনে নাম্বার এবং ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, প্রয়োজনে যোগাযোগ করবেন।